Hey guys, welcome back to my channel. চলে আসলাম। শুভ সন্ধ্যা সবাইকে। সবাই যেন সন্ধ্যাবেলা তোমাদের সবার যেন ভালো কাটুক, পুরো দিনটাই যেন ভালো কাটুক। সো আমি এই কদিন ধরে ব্লগ দিতে পারছি না, কারণ আমার ছেলের শরীরটা খুবই খারাপ, ঠান্ডা লেগে গেছে, বুঝতেই পারছো ওয়েদার চেঞ্জ হচ্ছে, তার জন্য আমার ছেলের ঠান্ডা লেগে গেছে। একটু একটু আছে, মানে মোটামুটি বেটার আছে, কিন্তু তার কারণে আমি কোনো ভিডিও করতে পারছি না। আমার ছেলে ঘ্যান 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 করছে, বুঝতেই পারছো, বাচ্চা রেখে ভিডিও করি খুবই কষ্ট হয়। এসো দেখো, এই যে আমার বাচ্চা, এই সোনাকে রেখে আমি ভিডিও করি, খুব কষ্ট করে ভিডিও বানাচ্ছি। সো তার জন্যই আমি এই শরীর খারাপের জন্যই আমি এই কদিন ঠিক করে ভিডিও বানাতে পারিনি। তো এই দেখো, বাচ্চার বাবা দোকানে গিয়েছে ধূপকাঠি আনতে মশা মারার। ঘরে প্রচণ্ড মশা, আমরা মশাতে টিকতে পারছি না, আমার ছোটও টিকতে পারছে না। আমার ছেলের জন্য আবার ওর বাবা এখনই বাজারে যাবে একটু ওষুধ আনতে, একটু সর্দি লেগেছে, কারণ ওয়েদার চেঞ্জ হচ্ছে। সো তোমরা ঠাকুরের কাছে প্রার্থনা করো যাতে আমার ছেলে তাড়াতাড়ি একটু সুস্থ হয়ে যায়, তারপর আবার নিত্য নতুন তোমাদেরকে ব্লগ দেবো, ভিডিও বানানো শুরু করব। তো এখন ছেলের শরীরটা তো একটু খারাপ আছে, তার জন্য কোনো ভিডিও বানাতে পারছি না ওকে রেখে। ও যদি সুস্থ থাকে তাহলে খুব ভালো লাগে, খুব ভালো লাগে। ও ভালো থাকলে আমরাও ভালো থাকি, আর ওর যদি শরীর খারাপ হয় আমাদের কারো ভালো লাগে না, ওর বাবারও ভালো লাগে না, আমার তো কিছু ভালোই লাগে না। তো এই কারণে ভিডিও সেরকম বানাতে পারছি না। তাই তো বাপ্পা, তোমার সর্দি লেগেছে? হ্যাঁ, তোমার সর্দি লেগেছে? এই দেখো সোনার আমার সর্দি লেগেছে, দেখেছো নাক থেকে সর্দি পড়ছে। হ্যাঁ তুমি ঠিক হয়ে যাবে, এই তো ওষুধ খাবে, ঠিক হয়ে যাবে। আমার সোনা বাবা, আমার মনা বাবা, এই না, এই দেখো ঠিক হয়ে যাবে সোনা। এই না বিস্কুট নাও, বিস্কুট খাও।
এই
তো ভিডিওটা বড় বেশি করলাম না, ভিডিওটা এই পর্যন্তই, তোমাদেরকে জানানোর দরকার ছিল তাই জানিয়ে দিলাম। সো আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আর আপনাদেরও যদি বাড়িতে ছোট বাচ্চা থাকে তো বাচ্চাদেরকে সাবধানে রাখবেন, কেন এখন বলছি দাঁড়াও,
রুমালটা কই গো? এই যে
কারণ এখন ওয়েদার চেঞ্জ হচ্ছে, তোমরা দেখতেই পেয়েছো। এখন আস্তে আস্তে গরম পড়ে যাচ্ছে, ঠান্ডা গরম ঠান্ডা গরম, তাই এই ওয়েদারের কারণেই আমার ছেলের হয়তো ঠান্ডা লেগে গেছে।
দেখি দেখি দেখি। ও জামাই বাজবা বসো বসো।
তো আপনাদের বাচ্চাদের ভালো করে আগলে রাখবেন, সাবধানে রাখবেন, যাতে ঠান্ডা যেন না লাগে। তো ভিডিওটা এই পর্যন্ত, আবার পরের ভিডিওতে তোমাদের সকলের সাথে দেখা হচ্ছে। দেখতে থাকুন Biswas Rama চ্যানেলের ভিডিও। বাই।